গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর আজ খিদিরপুরের অগ্নিকান্তে এলাকা পরিদর্শন করলেন রাজ্যের বিরোধী দলনেতা সুভেন্দু অধিকারী। এদিন তিনি ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন এবং স্থানীয়দের সঙ্গে কথা বলেন। পরিস্থিতি খতিয়ে দেখে তিনি মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীকে তীব্র ভাষায় আক্রমণ করেন। সুভেন্দু অধিকারী বলেন, মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেন নি। মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়েছে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে কেন ধমকাবেন মুখ্যমন্ত্রী তো সবার লিডার অফ তো বেড়া দিতে হয়নি এখানে হিন্দু আছে মুসলমানও আছে বিজেপিও আছে সিপিএম আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসছেন আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে